আপনি যেই পণ্যের ব্যবসা করছেন বা যেই পণ্যের ব্যবসা করবেন, সেই পণ্য আপনার কাস্টমার যারা, তারা যখন ইউজ করবে, ব্যবহার করবে এবং সেই পণ্যের উপর স্যাটিসফাইড হবে, সন্তুষ্ট হবে, তখনই আপনার সেই পণ্যের বিজনেস গ্রো করবে, স্টাবলিশড হবে। যারা চা পাতার বিজনেস করছেন তাদের উচিত কোয়ালিটি সম্পন্ন চা পাতা নিয়ে বিজনেস করা। গতানুগতিক, সস্তায় কম দামে ভালো পণ্য হবে না, কম দামে কম দামের পণ্য হবে, সস্তায় সস্তা হবে, বস্তা ভরতে পারবেন, কোয়ালিটি দিতে পারবেন না। সো আপনি চা পাতার বিজনেস করতে চাইলে কোয়ালিটি নিশ্চিত করতে হবে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে কিংবা অফলাইনে যেভাবেই আপনি বিজনেস করছেন বা করবেন সিদ্ধান্ত নিচ্ছেন, অথবা আপনার মাথায় আইডিয়া আসছে যে আমি চা পাতার বিজনেস করব, তাদের জন্যে, শুধুমাত্র তাদের জন্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির পছন্দ করেন, প্রিমিয়াম কাস্টমারের কাছে সেল করতে চান। আপনার কোয়ালিটি যখন প্রিমিয়াম হবে তখন আপনার কাস্টমারগুলোও প্রিমিয়াম হবে। তাই প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্যে চমৎকার সুযোগ করে দিচ্ছে Monepore Limited. কারণ দীর্ঘদিনের চা পাতার ব্যবসার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এখন যেই নির্যাসটা আপনাদের সাথে দিতে যাচ্ছি সেটি হচ্ছে যে আপনি ঘরে বসেই অনলাইনে বিজনেস করতে পারেন, আপনার পাড়ার প্রতিবেশী বা অফলাইনে সুন্দর শোরুম করেন, যেভাবেই করেন, আপনার চা পাতার কোয়ালিটি যদি হয় প্রিমিয়াম, মানে একটু এলিট শ্রেণীদের জন্যে অথবা ভালো চা যারা খেতে চায় তাদের জন্যে, তাহলে আপনার ব্যবসা সাস্টেন করবে, আপনার ব্যবসা গ্রো করবে, আপনার ব্যবসা আটকে থাকবে না। কারণ কি, যারা কম দামের পণ্য নিয়ে বিজনেস করেন, কোয়ালিটিলেস পণ্য নিয়ে বিজনেস করেন, সেই বিজনেস কোনোদিনও টেকসই হয় না। এরা একদল আসে, কয়দিন মার্কেট করে টায়ার্ড হয়, বিদায় নেয়, আরেক দল আইসা ওইটার হাল ধরে, ওইভাবেই কম দামের ব্যবসা চলে। আর আপনি যখন প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে বিজনেস করবেন, আপনার কাস্টমারগুলোও হবে ভালো কাস্টমার, এবং এই প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা, এই প্রিমিয়াম কোয়ালিটির চা পাতার স্বাদ যখন উপভোগ করবে তখন আপনার কাস্টমারগুলো কী হবে, রিপিট হবে। সো যারা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা নিয়ে, এবং Monepore Limited এই সুযোগ করে দিচ্ছে, যেহেতু আমরা নিজেরাই ব্লেন্ডিং করি এবং দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কখন কোন গার্ডেনের চা পাতা ভালো হচ্ছে এবং বাংলাদেশের মানুষ কোন চা পাতা পছন্দ করে সেটাও আমরা জানি। তাই আপনি যদি একজন উদ্যোক্তা হন কিংবা ব্যবসায়ী হতে চান, শুরু করতে চান বা শুরু করছেন ভালো করতে পারছেন না, আপনার অনলাইন অডিয়েন্স হোক বা অফলাইন অডিয়েন্স হোক, তাদেরকে ভালো চা পাতা দিয়ে সন্তুষ্ট করতে চান, অথবা আপনার অন্যান্য প্রোডাক্টের পাশাপাশি চা পাতাটা নিয়ে একটু বাড়তি প্রোডাক্ট অ্যাড করে বাড়তি ইনকাম করতে চান, তাদের জন্যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি চা হতে পারে বেস্ট চয়েস।
আমাদের নির্ধারিত প্রোডাক্টের বাইরেও আপনাকে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। কাস্টমাইজ করে আপনি ট্রান্সপারেন্ট পলিতে নিতে পারেন অথবা লুজ হিসেবে নিতে পারেন, নিয়ে শুধুমাত্র প্যাকেট করবেন অথবা প্যাকেট করে দিতে পারি, নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আমি এইটুকু বলতে পারি আমার এই দীর্ঘদিনের চা পাতার বিজনেসের অভিজ্ঞতার আলোকে যে আপনার প্রোডাক্টের গুণগত মান যখন প্রিমিয়াম হবে, আপনার কাস্টমার যখন এই প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের চা পাতা নিয়ে চা খাবে বা চা পান করবে, তাহলে অবশ্যই সেই চায়ের ফিডব্যাকটা ভালো পাবেন। কারণ কি, আপনার চা পাতা তো ভালো, আপনার কোয়ালিটি ভালো, সো এই কাস্টমারগুলো কিন্তু স্থায়ী হবে, চিন্তা করবে। কারণ আমরা বাজারে সচরাচর যেই চা পাতাগুলো আমরা পাই বা যারা বিক্রি করছেন, সবচাইতে বেশি সংখ্যক হচ্ছে সস্তায়, সস্তায় পণ্য কিনেন, সস্তায় পণ্য বিক্রি করেন। আর এই সস্তা বা কম দামে পণ্যগুলো যারা বিক্রি করেন তাদের ব্যবসা কিন্তু স্থায়ী না। সো মানুষ কম দামে ভালো চা পাতা বলে কিন্তু দিতে পারবে না। সো সেই জায়গাটায় যখন আপনি একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা দিয়ে দিবেন, তখন এই চা খাওয়ার পরে তার অনুভূতি চেঞ্জ হবে, তার ধারণা চেঞ্জ হবে, না আসলে ভালো চা পাতা পাওয়া যায়, এবং আপনার প্রতি একটা ভালো ট্রাস্ট আসবে। আর এই ট্রাস্টটা যখন কাস্টমারের তৈরি হবে আপনার প্রতি, আপনার কোম্পানির প্রতি, তখন আপনার ব্যবসা গ্রো করবে। এবং অনলাইনে হোক অফলাইনে হোক, শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা বিক্রি করে আপনি প্রতিদিন কিন্তু ভালো ইনকাম করতে পারেন, প্রতিদিন ভালো ইনকাম করতে পারেন। তার জন্য আপনি শর্টকাট যদি কোনো উপায় চিন্তা করেন তাহলে কিন্তু হবে না। আপনাকে চিন্তা করতে হবে একটা লং টার্ম বিজনেস, একটা শিল্প, বিজনেস একটা আর্ট, আমি সবসময় বলি। সো এটাকে সাস্টেন করতে হলে, এটাকে এস্টাবলিশ করতে হলে আপনাকে একটা লম্বা জার্নিতে নিজেকে যুক্ত করতে হবে। যারা শর্টকাটে নয়, সঠিক ওয়েতে সঠিক গাইডলাইন মেনে শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে নিজেকে এস্টাবলিশ করতে চান, অনলাইনে হোক অফলাইনে হোক যেভাবেই হোক নিজেকে ব্যবসা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাদের জন্য আমাদের এই আয়োজন। আর তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, আমাদের কল সেন্টার কল দিয়ে আপনি ডিটেলস জেনে আপনি ব্যবসা শুরু করতে পারেন। অথবা আপনারা যদি বাসায় যারা ভালো চা পাতা খেতে চান, আগে নিজেরা ব্যবহার করবেন, নিজে খাবেন যে আমি জিনিসটার ব্যবসা করব, আরেকজন কাস্টমারকে দেবো, এইটার টেস্টটা আগে আমি নিজে করি। তো আমি কনফার্ম এই চা পাতা নিয়ে আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনার বিজনেস ভালো হবে। আমরা কথা দিচ্ছি, আপনাকে আমরা সহযোগিতা করব ভালো চা পাতা দিয়ে, যদি আপনি ভালো চা পাতা কিংবা প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা নিয়ে নিজে বিজনেস করতে চান। সস্তায় আমাদের কাছে বিজনেস করতে পারবেন না। শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে যারা ব্যবসা করতে চান তারাই এই ভিডিওটা থেকে আমাদেরকে কল করবেন। ভাই সস্তা পণ্য আছে কিনা, এই জাতীয় যারা পণ্য খুঁজছেন বা এই জাতীয় যারা কাস্টমার আছেন তারা আমাদেরকে নক না করলেই উত্তম। সো শেষবারের মতো আবারও বলছি, যারা নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে ব্যবসা শুরু করুন, নিজের উন্নত একটা কেরিয়ার করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monepore.com এর সাথেই থাকবেন।